চলো বন্ধুরা, আজকে একটু ছানার পায়েস খাওয়ার জন্য বায়না ধরেছে ছেলে মেয়ে এবং আর বাড়ির অন্য সদস্যরা, তার জন্য আমি করে ফেলি চটপট। এই যে দেখো, আমি কিন্তু 2 লিটার দুধ নিয়ে নিচ্ছি। 2 লিটার দুধ গ্যাসে গরম করতে বসিয়ে দিচ্ছি।
কি আছে রেখেছো?
2 লিটার দুধ এই যে দেখো গরম করতে, হাই ফ্লেমে কিন্তু আমি গরম বসিয়ে দিলাম, ঠিক আছে।
হাই ফ্লেমে গরম করছো।
দুধটা গরম হয়ে গেলে তারপরে কিভাবে ছানার পায়েসটা আমি করি পরপর তোমাদের সঙ্গে পুরোটাই ভালোভাবে শেয়ার করব। চলো দুধটা গরম হয়ে যাক, তারপরে যা করার। দুধটা কিন্তু এবার দুধটা নামিয়ে নিয়েছি। এবার কিন্তু আমি প্রায় 20-25 ml vinegar দিয়ে দিচ্ছি ছানাটা কাটার জন্য।
ML
দিয়ে ছানাটা কেটে নেব। এপাশে কিন্তু এবার এইভাবে কিন্তু ভিনিগারটা মিশিয়ে নিয়ে ছানাটা কাটিয়ে নেব। দেখো আস্তে আস্তে ছানাটা কেটে জল আর ছানা আলাদা হয়ে যাবে। এই যে ছানাটা নাড়াতে হবে, নাড়িয়ে নাড়িয়ে। এদিকে কড়াই আমি দেখিয়ে দিই বন্ধুরা, তোমাদের দুধটা বসিয়ে দিই পায়েসের জন্য। 1 লিটার কিন্তু দুধ নিচ্ছি। এই দেখো 1 লিটার দুধ নিচ্ছি। এবার গরম হোক দুধটা। আর এটাও ছানাটা আমাকে অনবরত নাড়িয়ে ছানাটা কেটে নিতে হবে। বারবার মিশিয়ে নিলে ছানাটা
সাইডে লেগে গেছে।
কেটে যাবে আর ছানার জলটা আলাদা হয়ে যাবে তখন।
এই দেখো কত সুন্দরভাবে ছানা কেটে গেছে, জল আলাদা হয়ে গেছে একদম। এবার এটাকে আমি একটা পরিষ্কার কাপড়ে ঢেলে নিয়ে ঠান্ডা জল দিয়ে এটা ধুয়ে নেব। চলো।
আর এদিকে দুধও ফুট উঠবে উঠবে করছে।
হ্যাঁ, এই দেখো, এবার এই ছানাটাকে এই কাপড়ের উপরে আস্তে আস্তে করে ঢেলে নেব। এবার ছানাটাকে জল দিয়ে আমি ধুয়ে নেব। তার জন্য জল দিয়ে আমি কিন্তু ছানাটাকে ভালো করে,
কিসের জন্য জল দিয়ে ধুচ্ছ?
এই যে ভিনিগারের গন্ধটা যাতে না থাকে ছানাতে, তার জন্য কিন্তু জল দিয়ে সুন্দর করে ছানাটাকে কিন্তু ধুয়ে নিচ্ছি আমি। দেখো সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার ধুয়ে নিয়েছি। এবার জল ধারগুলোতে লেগে আছে ওগুলো, এবারে জলটা কিন্তু এই যে নিংড়ে একেবারে ছানাটাকে, এবার ছানাটা থেকে জলটা চেপে বের করে দিতে হবে। জলটা চেপে বের করি বন্ধুরা, তারপরে দেখাচ্ছি। এই দেখো এলাচগুলোকে আমি কিন্তু গুঁড়ো করে নেব। এলাচটা পিষে নিয়েছি আমি। এবার পরিমাণ মতো চিনিটা, যে যেরকম মিষ্টি খেতে চাও সেরকমভাবে দেবে,
স্বাদ মতো চিনি।
স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। এবার নাড়তে থাকবো।
হবে।
হ্যাঁ, এই রান্নাটা কিন্তু হাই ফ্লেমে হবে। হ্যাঁ দেখো এলাচ, এই যে দেখো। এবার কনডেন্স মিল্কটা, হ্যাঁ ওইটা দিয়ে দেব। এটা বেশি মুখটা হাত দিয়ে একটু গুঁড়ো করে নেব। এই বাটিতে ঢেলে নিই, দিয়ে গুঁড়ো করে নেব হাত দিয়ে।
গুঁড়ো করে নিয়েছি। মিঠাই মেটটা দিয়ে দিলাম। মিঠাই মেটটা দিলে টেস্ট খুব সুন্দর হয়,
ব্যাপক হয়,
টেস্টটা আরও বেড়ে যায়। এবার নাড়তেও হবে। দেবো, জল গুলিয়ে দেবো। আমি ছানাটা দিয়ে দেব। ছানাটা দিয়ে দিলাম। এবার শক্ত হচ্ছে কেন? এবারে এই যে নাড়তে আছি, একটু নাড়াবো আর কিছু। এই দেখো বন্ধুরা, এইভাবে নাড়তে থাকি, ফোটাটা আরম্ভ হোক না।
দাঁড়া আরেকবার।
দেখো বন্ধুরা, ছানার পায়েসটা কিন্তু অলরেডি হয়ে গেছে। এবার চলো নামিয়ে নিচ্ছি।
নামিয়ে নিচ্ছি।
পায়েসটা নামিয়ে নিই। ছানার পায়েসটা একটু সুন্দর এখনই ঠান্ডা করতে হবে, দিলে সুন্দরভাবে হয়ে যাবে। তাতে কিছু জিনিস দিতে হবে, সেটা হচ্ছে এই দেখো কাজু
গার্নিশিং করছে।
কাজু দিলাম, কাজু আমন্ড, এই যে হালকা রোস্টেড করা আমন্ড দিয়ে দিচ্ছি, আর পেস্তা। এই যে দেখো ছানার পায়েসটা রেডি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে এবং ভিডিওতে আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। টাটা।